আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের সংসারে অশান্তিকে শান্তিতে রূপান্তর করতে ইসলামের এমন কিছু নীতিমালা শ্বশুর শাশুড়ির জন্য রয়েছে যেগুলোর উপর আমল করলে আমাদের সংসারটা আরো সুন্দর এবং শান্তির হয়ে উঠবে। এর মধ্যে থেকে এক নম্বর হলো, আমরা অনেক সময় পুত্রবধূ ঘরে আসলে এটা মনে করি যে এখন থেকে সংসারে সব কাজ পুত্রবধূ একাই করবে, আমরা পায়ের উপর পা তুলে বসে থাকবো। এটা না করে পুত্রবধূর সাথে ঘরের সংসারের কাজগুলো করলে অন্তত পুত্রবধূ নিজেকে কাজের মেয়ে মনে করবে না, পুত্রবধূ হিসেবে সে সম্মানিত মনে করবে। এতে সংসারে শান্তি এবং সুখটা বজায় থাকবে। দুই নম্বর, পুত্রবধূর উপর দায়িত্ব না শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করা। এজন্য শ্বশুর শাশুড়ির সেবা যত্ন যদি পুত্রবধূ করে তাহলে এটা অনুগ্রহ মনে করবেন, আর যদি সেবা যত্ন না করে তাহলে এটা মনে করবেন না যে পুত্রবধূ আমাদের সেবা যত্ন করছে না। মনে রাখবেন, সন্তানের উপর বাবা মায়ের সেবা যত্ন করার দায়িত্ব, পুত্রবধূর উপরে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করার দায়িত্ব না। তিন নাম্বার, পুত্রবধূ যদি একান্নভুক্ত না থাকতে চায়, পৃথক হয়ে যেতে চায়, তাহলে তাকে বাধা দিবে না। কারণ একান্নভুক্ত থাকার চেয়ে আলাদা থাকলে তার সংসারটা সে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে তার মতো করে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন যে বর্তমান পরিস্থিতিতে, বর্তমান অবস্থা সমাজে একান্নভুক্ত থাকার কারণেই সংসারে অশান্তি হয়ে থাকে। যদি পৃথক থাকতো, যার যার সংসার তার মতো করে গুছিয়ে নিত, তাহলে সংসারে অশান্তি থাকতো না। চার নাম্বার, পুত্রের সাথে পুত্রবধূর অধিক ভালোবাসা দেখলে ঈর্ষাবোধ করবে না এবং এটা সন্দেহ করবে না যে আমাদের পুত্রকে আমাদের পুত্রবধূ আলাদা করে ফেলছে, আমাদের থেকে বিচ্ছিন্ন করে ফেলছে, বরং এবং খুশি হবে এবং তাদের জন্য দোয়া করবে। পাঁচ নাম্বার, পুত্রবধূকে আদর করবে, ভালোবাসবে এবং কাছে টেনে নিবে। তাহলে পুত্রবধূও শ্বশুর শাশুড়িকে আপন মনে করবে এবং তাদেরকে ভালোবাসবে এবং তাদের জন্য সব ধরনের কষ্ট এবং ত্যাগ স্বীকার করা কি নিজের গৌরবের বিষয় মনে করবে। ছয় নম্বর, পুত্রবধূর কাছে নিজেদেরকে কল্যাণকামী হিসেবে প্রমাণিত করবে। তাহলে পুত্রবধূর কাছ থেকে সম্মান এবং মর্যাদা লাভ করতে পারবে। সাত নম্বর, পুত্রবধূকে সংসার চালানো শিখিয়ে দিতে হবে। তাকে সুন্দর করে হাতে হাতে কলমে বুঝিয়ে দিতে হবে সংসার কীভাবে চালাতে হয়। আট নম্বর, পুত্রবধূকে যৌতুকের জন্য চাপ তো দূরের কথা, ইশারা ইঙ্গিতও বলবেন না। এবং পুত্রবধূ তার বাবার বাড়ি থেকে কি এনেছে কি আনেনি সেই বিষয়ে কোনো আলোচনাও তুলবে না। অনেক সময় এমন হয় যে পুত্রবধূ মানে স্বামীর অগোচরে পুত্রবধূকে যৌতুকের জন্য চাপ দেওয়া হয় বা ইশারা ইঙ্গিতে বলা হয়, যার কারণে সংসারে অশান্তি হয়, সংসারে শান্তিটা বজায় থাকে না। এই কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব।
নয় নাম্বার, পুত্রবধূকে নতুন নতুন সংসারে খাপ খাইয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবে এবং দেখিয়ে দিবে, সুন্দরভাবে বুঝিয়ে দিবে। দশ নাম্বার, পুত্রবধূ এক হিসেবে শ্বশুর শাশুড়ির অধীনস্থ, তাই পুত্রবধূর দিনদারি এবং ইবাদত বন্দিগির দিকে শ্বশুর শাশুড়িকে খেয়াল রাখতে হবে।